যারা পেলে না তাদের জন্য সরি।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। নতুনই বলতে পারো, আমি এই রেসিপিটা আগে একদিন করে খেয়েছি, ভীষণ ভালোই হয়েছে, সবাই খুব ভালো বলেছে, তাই আমার মনে হলো তোমাদের সাথে ওটা শেয়ার করি। তা রেসিপিটার নাম হচ্ছে দই চিকেন। তো চলো রান্নাটা শুরু করে দিই। তো প্রথমেই দেখতে পাচ্ছ দই চিকেনের জন্য অবশ্যই চিকেনটাই লাগবে। আর দই আছে, পেঁয়াজ কুচি করা আছে, আদা পেঁয়াজ রসুন পেস্ট করা আছে, এখানে হচ্ছে কাজু বাটা আছে, এলাচ ফাটিয়ে রেখেছি, দই আছে, আর হচ্ছে চিলি ফ্লেক্স আছে, আর এখানে আছে গোলমরিচ, আর নুন চিনি মিষ্টি ওইগুলো তো আছেই, সবটা তোমাদের দেখালাম না, যখন আমি রান্না করবো তখন দেখাবো। তো প্রথমেই হচ্ছে আমি এই যে চিকেনটা আছে, চিকেনটাতে হচ্ছে একটু আমি ভিনিগার টিনিগার কিছুই মাখিয়ে রাখিনি, ধুয়ে রেখে দিয়েছি। 1 কেজি মতো চিকেন আছে। এখানে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেবো 1 চামচ। যে এটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আর এবার চিকেনটা আদা পেঁয়াজ রসুনের সাথে সুন্দর করে একটু মাখিয়ে নেব। তা এটা হচ্ছে ম্যারিনেট করে আধা ঘন্টা মতো রেখে দিলে ভালো হয়, যেহেতু আমার কাছে এখন সময় নেই, ওই জন্য আমি এখনই এটা একটু তেলে ভেজে নেব, সাদা তেলে ভেজে নেব, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখলেই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাংসগুলো একটু ফ্রাই করে নেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, চিকেনগুলো আমি উল্টিয়ে দেবো এবার। তো চিকেনগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেখবো কতটা ভাজা হয়েছে। তো এইগুলো আমার প্রায় ভাজা হয়েই গেছে। একে একে সব চিকেনগুলো আমি এভাবে ভেজে নেব দুপাশ।
তো একে একে আমি এই চিকেনগুলো সব ভেজে নিয়েছি। লাস্ট আমার এই কটা আছে আর ভাজা হয়ে গেছে চিকেনগুলো, তো আমি তুলে নেব। তো চিকেনগুলো আমি যে তেলে ভেজে নিয়েছি, অল্প তেল আমার কড়াইতে আছেই, আর সামান্য একটু দিয়ে দেবো, যেহেতু দই যাবে এর মধ্যে, দই চিকেন, তাই জন্য বেশি তেল লাগবে না। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, সামান্য একটু চিনি দিয়ে দেবো, দু এক দানা সামান্য। যে এলাচগুলো ফাটিয়ে রেখেছিলাম এলাচটা দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তো আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে, একটু লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজলাম না। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট 2 চামচ, সুন্দর ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো 1 চা চামচ, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য, ঝালের জন্য দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি এরকম। দিয়ে দেবো সামান্য একটু জল। তো সুন্দর করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো এরপরে দিয়ে দেবো আমি একটু কাজু বাটা। সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি, এই যে তেল ছাড়া তেল ছাড়া হয়ে গেছে। এবার যে চিকেনগুলো আমি ভেজে রেখেছিলাম প্রথমে, সেইগুলো দিয়ে দেবো এক। তো মাংসটাকে সুন্দর করে মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। এবার যে মেন উপকরণটি, যে টক দই, আমি একটু জল দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। 1 কেজি মাংসের জন্য আমি এখানে ফেটিয়ে নিয়েছি।
100 গ্রাম দই।
আর যখন দইটা দেবো তখন গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে, নাহলে ছানা কেটে যায়।
তো দইটা দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এভাবে আমি 10 মিনিট সিমে রেখে দেবো। 10 মিনিট তো সিমে রেখে দিয়েছিলাম দইটা দেওয়ার পর। এবার দেখি ঢাকনাটা খুলে, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো একটু কাসুরি মেথি, অল্প করে দেবো। দিয়ে দেবো একটু ধনে পাতা, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স, আর যেটা না দিলেই নয় একটু দিয়ে দেবো বাটার। আমার রেডি হয়ে গেছে, এবার চলো নামিয়ে দেবো। তো এই হচ্ছে আজকে দই চিকেন রেডি হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও, আর খেতে কেমন হয়েছে সেটা জানাবে তোমাদের দাদা ভাই। তো চলো।
তো এতক্ষণ তোমরা যেটা দেখতে পেলে যে রিঙ্কু তৈরি করলো দই চিকেনটা, তো দই চিকেনটা কীরকম খেতে হয়েছে সেইটা এবার আমি খেয়ে রিভিউ দেবো। তো দেখে যেরকম মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতে কীরকম হয়েছে সেটাই দেখার। মাংসটাও খুব সফট, একদম সুন্দর তুলতুলে পুরো একদম মাংস রান্না হয়েছে। এই তো সুন্দর সুন্দর, অসাধারণ। যারা পেলে না তাদের জন্য সরি। এর পাশে রুমালি রুটি ছিল, তো রুটি দিয়ে এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হাত দেওয়ার আগেই ছিঁড়ে যাচ্ছে, এত সুন্দর। আর মুখের চপচপ আওয়াজ তো তোমরা শুনতেই পাচ্ছ, তো বুঝতেই পারছো কিরকম রান্না।
তো যাই হোক, এগুলো সব এখন খাবো আস্তে আস্তে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরপরে কীরকম ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে লিখে দিও, কী রান্নার ভিডিও দেখতে চাও সেই ভিডিওই চলে আসবে আপনাদের সামনে, সরি তোমাদের সামনে। টাটা।